বাজিতপুর থেকে কুলিয়ারচরগামী প্রধান সড়কের খন্দকারকান্দি এলাকায় রাস্তাটির বর্তমান অবস্থা অত্যন্ত নাজুক ও বেহাল। প্রতিদিন অসংখ্য মানুষ, বিশেষত স্কুল ও কলেজগামী শিক্ষার্থী, চাকরিজীবী এবং রোগীবাহী যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করে থাকেন। সামান্য অসাবধানতাতেই দুর্ঘটনার আশঙ্কা দেখা দেয়, যা যে কোনো সময় প্রাণহানির কারণ হতে পারে। বৃষ্টির সময় রাস্তাটি কাদায় পরিণত হয়, ফলে যানবাহন চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর শুকনো মৌসুমে ধুলোয় পরিবেশ দূষিত হয়ে শ্বাস নেওয়ায় কষ্টকর হয়ে যায়। এলাকাবাসী দীর্ঘদিন ধরে এই ভয়াবহ দুর্ভোগ ভোগ করছে, অথচ এটি বাজিতপুর ও কুলিয়ারচর উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক। অতএব এলাকাবাসীর পক্ষ থেকে বিনীত অনুরোধ, অতি দ্রুত উক্ত সড়কটির সংস্কার ও মেরামতের ব্যবস্থা গ্রহণ করার জন্য যথাযথ উদ্যোগ নেওয়া হোক।